ক্রন্দনে কেন বুক ফাটে মা, সুতা তোরে কয় ডেকে, অধূর আকাশের ঘন ঘটা মেঘ তোর তনয়া রাখে। অশ্রু সজলে শিওরে দাঁড়িয়ে জনকেরে বলি শোনো, নয়তো দেখি স্বর্গ জেগে নয়ন মুদিলে কেন। জনক ডাকিয়া কহিল মোরে, শোনো দুহিতা মোর, অন্তর জলে ভেজাও কপাল, আসবে সুদিন তোর। অনলে জ্বলিয়া খাঁটি হইলে স্বর্ণ কহিবে তোকে, নিকটে কিরণ তোর কপালে সাবাস দিবি লোকে। মেয়ে বাবার সামনে দাঁড়িয়ে বলছে, বাবা আমার কপালে এত দুঃখ কেন? আমি শুধু সুখটা শুধু স্বপ্নেই দেখি, বাস্তবে দেখি না। বাবা বলল, জ্বলে জ্বলে পুড়ে খাঁটি হ, আগুনে পুড়ে খাঁটি হ, তোর কপালে সুখ আসবে। এটাই তো নিয়ম না? বাবা মা সবসময় বলে একদিন সুখ হবে, কোনো একটা পুরুষ আমাকে সুখী করবে, সেই ভরসায় কোনো একটা পুরুষকে ধরে আমার হাজবেন্ড বানিয়ে, স্বামী বানিয়ে তার কাছে আমার বিয়ে দিল। সে পুরুষটা তো আমাকে বোঝে না। এখন কি হবে? বাবা মা আমাকে ফেরত নিয়ে যাবে? আচ্ছা ভাবলাম আমাকে ফেরত নিয়ে যাবে, আমার যে দুইটা তিনটা বাচ্চা আছে, চারটা বাচ্চা আছে, সেগুলি কি হবে? সেগুলি কি মেরে ফেলবো? এখন সাথে নিয়ে যখন বাবার বাড়ি যাব তখন সবাই হাসবে, কিরে এই সংসার তো করতে পারলি না, এ বাচ্চাগুলি কে পালবে? আছে কোনো উপায়? হ্যাঁ উপায় আছে, গার্মেন্টসে চাকরি কর। আচ্ছা সেখানেও তো সমস্যা, সেখানেও তো পুরুষ নামের কুকুরগুলা আমাকে ছাড়বে না, নানাভাবে আমার ক্ষতি করার চেষ্টা করবে। এখন বলে তুমি ভালো তো জগৎ ভালো, তাহলে ৮ বছরের মেয়েটা কী দোষ করেছিল? খারাপ পোশাক পরেছিল? কাউকে আকর্ষণ করার জন্য মেকআপ করে রাস্তায় হেঁটেছিল, নাকি বুকের ওড়না ফেলে হেঁটেছিল, নাকি দোকানে কোথাও দাঁড়িয়ে সিগারেট খেয়েছিল? কেন ধর্ষণ হলো? সেই বোনটা যে দেখেও কিছু করতে পারেনি, কারণ তার সংসার করতে হবে, মা বাবা বলেছে তোকে সংসার টিকে থাকতে হবে, মাত্র ৪ মাস হয়েছে বিয়ে হয়েছে, টিকে থাক। গেল তো ছোট বোনের জীবনটা বড় বোনের ঘরে। আচ্ছা ওই পুরুষটাকে তো দেখেই বিয়ে দিছিল না, তাহলে পুরুষটা এত খারাপ হয়ে গেল কেন? তালই মানে বাবার সমান, সে এত বড় সর্বনাশ কিভাবে করলো যদি সে করে? মা ওই জানতো, দেখতো, সবাই ঘরে বুঝতো যে কিছু একটা ঘটছে, সবাই চুপ কেন?
তাহলে আমরা কি স্বপ্ন দেখছি? প্রতিটা নারী আমরা স্বপ্ন দেখছি একদিন আমার মেয়েকে বিয়ে দেব, মেয়ে বড় হচ্ছে একদিন বিয়ে দেব। কিন্তু কোনো মেয়ে চিন্তা করে না যে আমি বিয়ের হওয়ার আগে আমি কতটা স্বাবলম্বী হব, আমি বিয়ে হওয়ার আগে কতটা নিজেকে দক্ষ বানিয়েছি। দেখে না কোনো মা, বোঝে না যে আমার মেয়েটা বিয়ের আগে স্বাবলম্বী বানাতে হবে। কোনো একটা পুরুষের কাছে বিয়ে দিলাম, সেই পুরুষ যদি আমার মেয়েকে ভালো না বাসে তবে কি হবে? হবে না। টাকা পয়সা দিয়ে মুখ বন্ধ করে রাখবেন, টাকা পয়সাও তো নাই। কদিন দিলেন? একদিন, দুই দিন, তিন দিন, তারপর রোজার মাস, শয়তান নাকি ছুটি নিয়েছে। তাহলে এত বড় ঘটনা কিভাবে ঘটলো? শয়তান নাকি রোজার মাসে ছুটি নেয়, তাহলে এত বড় ঘটনা কিভাবে ঘটলো? তার মানে শয়তান কোথাও নাই, শয়তান আমাদের মনের মধ্যে, শয়তান আমাদের প্রতিটা মানুষের মনের মধ্যে। রোজার মাসে প্রতিটা জায়গায় চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, ছিনতাই হচ্ছে, রোজার মাসে মানুষ মানুষকে মেরে ফেলছে, রোজার মাসে ধর্ষণ হচ্ছে, সব হচ্ছে। তাহলে শয়তান কোথায়? শয়তান কোথাও নাই, শয়তান আমাদের মনের মধ্যে। আমাদের মনের মধ্যে শয়তানটাকে মেরে ফেলতে হবে। এই কষ্টের পৃথিবীটায় আগে সচেতন হয়ে দক্ষ হয়ে পৃথিবীতে আসতে হবে। আপনি সচেতন হয়ে বিয়ে করার আগে চিন্তা করতে হবে, আমি বিয়ে করবো, ওকে ঠিক আছে, আমার বাচ্চা হলে সে কী খাবে, আমার বাচ্চা হলে সে কোথায় থাকবে, আমার বাচ্চা হলে তাকে কতটা স্বাবলম্বী করার পর অন্য একটা পুরুষের কাছে বা অন্য একটা নারীকে এনে তাকে সুখী করব। তাহলে আমি কতটা সচেতন, আমি কতটা দক্ষ। মনে করেন আমি কোনো মঞ্চে গান গাইতে যাইব, আমাকে কোনো মঞ্চে ডাকা হয়েছে, গান গাবেন, মাইক হাতে দিচ্ছি। এখন আমি প্রস্তুতি নেই, আমার প্রস্তুতি নেই, আমি প্রস্তুত নই, আমি মানে সুর তাল কিছু লয় বুঝি না। এখন কি ওখানে দাঁড়িয়ে গাইতে গাইতে শিখবো, নাকি আগে শিখে প্র্যাকটিস করে দক্ষ হয়ে দেন আমি ওখানে গাইতে যাইব? আমি নিজেই তো পারি না। সেরকম একজন মানুষ কোনো দিকে দক্ষ না, তাকে দিচ্ছেন বিয়ে, তাহলে ওই বিয়ের মঞ্চে গিয়ে সে কী কাজ করবে? বাবা মা যদি জানে যে আমার মেয়েটা ভালো না, সেই মেয়েটাকে বিয়ে দেওয়ার পর ভালো বানাবে কোন পুরুষ? ছেলেটা ভালো না, চরিত্র ভালো না, সেই পুরুষ ছেলেটাকে বিয়ে দিলেন, বিয়ে দেওয়ার পর দেখলেন যে ছেলেটা এখনও ভালো হচ্ছে না, কারণ রক্তে তার ভালো নাই। এখন কি করবেন? প্রশ্নের উত্তর আছে কারো কাছে?
এই চুরি, ছিনতাই, ডাকাতি যারা করে, এই ধর্ষণ যারা করে, সবগুলো মূর্খ। একটাও শিক্ষিত ঘরের ছেলে মেয়ে না, একজনও শিক্ষিত, লাখে দু একজন পাবেন হয়তো শিক্ষিত, সব কিন্তু মূর্খ। তার মানে কারা এরা? এরা কারা? এরা তারা যারা ওই যে আল্লাহ খাওয়াবে, বিয়ে কর, ছেলে মেয়ে বড় হওয়ার আগেই বিয়ে দে, 8 বছর 10 বছর 12 বছর মেয়েটার 15 বছর হওয়ার আগে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দে। সেই ঘরে যে সন্তানগুলি জন্মায় এরকম করে জন্মায়। সেই ঘরের সন্তানগুলি কখনো ভালো হয় না, কারণ মা নিজেই প্রস্তুত না, আমি প্রস্তুত না নিজেকে পালার জন্য। আমি বাচ্চা কিভাবে পালবো? বাচ্চা পালাটা বিশাল কাজ, ওই বাচ্চাকে লালন পালন করা, খাওয়া দাওয়া করা, সব কিছু একদম বিশাল একটা কাজ। অনেক মেয়েদের দেখি বিয়ে করে বাচ্চা নিয়ে ঘুরে, কিচ্ছু বোঝে না, বাচ্চাকে পালা খাওয়া, অনেক ইন্টারে পড়া মেয়েটাও বোঝে না, অনার্সে পড়া মেয়েটাও বোঝে না, কারণ এখনকার ছেলে মেয়ে সব উচ্ছৃঙ্খল। ওই যে অপুষ্টির ঘর থেকে অপুষ্টি জন্মেছে, মূর্খের ঘর থেকে মূর্খই জন্মেছে। এখন মনে করেন আমার 13 বছরে বিয়ে হয়েছে, আমি এখন বাচ্চার মা হয়ে গেছি। বাচ্চার মা হতে হতে মানে বা বাচ্চা বড় হতে হতে আমি এখন ইয়াং আছি, আমার মেয়েকে আমি বিয়ে দিলাম। সেই ঘরে যে মেয়েটা যাবে, সেই মেয়েটা কি পরিপক্ক হয়েছে? কাঁচা গাছ থেকে একটা কাঁচা ফল হয়েছে, সেই ফলটা কি পরিপূর্ণ পুষ্টি পেয়েছে? সম্পূর্ণ মাথা, ব্রেন, পরিবারের অবস্থা, পারিপার্শ্বিক অবস্থা বোঝা, সব কিছু হ্যান্ডেল করা সে শিখেছে? আমি নিজেই তো পারিনি, আমি মেয়েকে কীভাবে শেখালাম? এখন আমার মেয়ে আর এক জায়গায় বিয়ে দিলাম, সেখানে গিয়ে মেয়ে কীভাবে ভালো পারফরমেন্স দিবে সে কি জানে? সে তো দেখেছি আমার মাও পারেনি, আমি তো এটা দেখিনি ওটা দেখিনি, ওখানকার পরিবেশের সাথে মিলছে না, তাহলে এই মেয়েটা সংসারটা টিকবে? এখন দুই একজনা যদি টিকে যায় ভালো, তাহলে ওইটাই আমরা ধরে রাখি। হাজার মানুষ না খেয়ে থাকুক ওটা দেখি না, দুই একজন যে ভালো আছে ওটাই দেখি। দুই একজন ভালো পেয়েছে তার স্বামীকে, তাহলে ওটাই দেখি। আর যে সারা দুনিয়া কান্না করছে, গলায় ফাঁসি দিয়ে মারছে, আগুনে পুড়ে মারছে, পতিতালয় নিয়ে বিক্রি করছে, সেগুলি আমরা দেখি না। ওই যে অমুকের মেয়ে তো ভালোই আছে। এই হলাম আমরা বাঙালি। তার মানে আমরা সুখী কিভাবে হব, সমাজে সুন্দর শান্তি কিভাবে আনবো, পারছি না। শিখছেই না কেউ, বুঝতেই পারছে না কেউ, জানতেই পারছে না কেউ। এই যে আমার এখানে আসে প্রতিদিন কত মেয়ে স্বাবলম্বী হওয়ার জন্য। একটা জামা একবার ভুল করেছে, দুইবার খুলতে বললে তার মেজাজ খারাপ হয়ে যায়, ভাল লাগে না, তার একটা অসুখ ভাল লাগে না। ঘরে স্বামী অসুস্থ, টাকা নাই, বাচ্চা অনেকগুলা, খাওয়াবে কি টাকা নাই, কোথায় যাবে, কি করবে, কি কাজ করলে তার প্রতিদিন লাখ টাকা চলে আসবে জানে না। সে তো বিয়ে করেছিল, আল্লাহ খাওয়াবে, তাহলে আল্লাহ খাওয়াচ্ছে না কেন? স্বামীর টাকা আল্লাহ দিচ্ছে না কেন? আল্লাহ কাজ, এখন অনেকে বলে কি আল্লাহ কাজ করতে বলছে, তাহলে কি কাজটা করবে ধরিয়ে দিচ্ছেন? কোন কাজটা করবে? বুদ্ধি আছে মাথায়? বুদ্ধিটা কে দেবে? আল্লাহ দেবে। বুদ্ধিটা পাওয়ার জন্য সে কোন ঘর থেকে জন্মে আসছে? কেন ওই যে বললাম আম গাছে গিয়ে কাঁঠাল হয়, আম গাছে তো আমই হবে।
এখন একটা অল্প বয়সী মেয়েকে বিয়ে দেওয়ার পরে সেই মেয়েটা শ্বশুরবাড়ি গিয়ে ভালো পারফরমেন্স দিতে পারে না, সবার বকা গালি খায়, ডিপ্রেশনে থাকে, শুয়ে শুয়ে কাঁদে, সবার অপমান সহ্য করে। ওই মেয়েটা একটা ডিপ্রেশন রোগী জন্ম দেয়, সেই রোগীটা আবার তারও বিয়ে দেয়, তার ঘরে আরও ডিপ্রেশনের রোগী জন্মায়। এরকম করতে করতে বাংলাদেশ ভরে গেছে। শেষবেলায় আমরা কি পেয়েছি? রোজার মাসে ধর্ষক পেয়েছি, ৮ বছরের বাচ্চাকে তালই বোনের জামাই ধর্ষণ করে নষ্ট করে মেরে ফেলেছে। বাহ, সাব্বাস বাংলাদেশ। কেউ নামছে না ব্যানার পোস্টার নিয়ে যে আমরা এর বিচার চাই। দেখছি না, তাও তেমন কাউকে দেখছি না। আজ বিশ্ব নারী দিবস, নারীদের জন্য শুভকামনা। বিয়ে করেন, বাচ্চা বানান, আল্লাহ খাওয়াবে, আল্লাহ। কাজ করা দরকার নাই, কাজ করতে তো কষ্ট লাগে, তাই না? স্বামী খাওয়াবে, একটা পুরুষের ভরসায় এতগুলো মানুষ জন্ম দিয়ে সেই পুরুষটা খেয়ে খাওয়াতে পারে না। কোনো রকম একটু বয়স হইলেই, শয়তানি বুদ্ধি মাথায় চলে আসলেই বাস শুরু করে দেন বিয়ে। শয়তানি বুদ্ধিটা বোঝেন যে নিজের শরীরের চাহিদা মেটাতে হবে, পেটের চাহিদাকে মেটাবে। পেটের চাহিদা মেটানোর জন্য আরো হাজার কুকুর দাঁড়িয়ে আছে, ঠিক আছে? কারণ আপনার পেটের চাহিদা মেটাবে, বিনিময়ে ওরা কিছু নেবে। তো কি করবেন? সবাই সচেতন হন। শেষবেলা এটাই বলছি, সবাই সচেতন হন, আর যেন কোনো আছিয়া এরকম না মরে। অনেক আছিয়ারা ঘুরছে এরকম, দিন দিন মরছে, অনেকে মরছে এরকম, বলতে পারছে না। অনেক বড় বোন এরকম সহ্য করছে, তার ছোট বোনকে ধর্ষণ করছে তার হাজবেন্ড, চোখ বন্ধ করে দেখে সহ্য করছে। আমাকে সংসার করতে হবে, আমাকে কোনো একটা পুরুষের ঘরে থাকতে হবে, আমার বোন ধর্ষণ হোক, আমি কিছু বলতে পারছি না, কারণ তাইলে আমার সংসার টিকবে না। মামার কাছে, খালুর কাছে, বাবার কাছে, কোনো কারো কাছে একটা মেয়ে সেভ না। তার মানে আমরা মেয়ে কেন জন্ম দিচ্ছি? অনেক বোকারা আছে এখানে আসে, বলে কি আমার মেয়ে হইলে ভালো, আমি একটা সুন্দর পোশাক পরাবো, সুন্দর একটা জামা বানাই পরাতে পারবো। তাদের প্রশ্ন করি, বাড়ি গাড়ি কয়টা কিনেছেন? নাই, ভাড়া থাকি, বাইদানিদের মতো এখানে ওখানে ভাড়া থাকে, আজকে এই বাসায় কালকে ওই বাসায়। কিন্তু মেয়ে বানাতে শখ তাদের, ওই যে আল্লাহ খাওয়াবে। আছে এদের আল্লাহ নাই, খাওয়াচ্ছে না তাদের? খাওয়াচ্ছে। অনেক আছে এরা প্রতিদিন মরছে, ঠিক আছে? খুব খারাপ লাগে দেখে যে মানুষ, আমরা এতটা নিকৃষ্ট, এতটা খারাপ ভাবনার মানুষ আমরা জন্মেছি। ঘৃণা হয় পৃথিবী থেকে যে কেন এই পৃথিবী আল্লাহ বানিয়েছিল, কি দরকার ছিল আমাদের এই নষ্ট সিস্টেম শিখিয়ে দেওয়া, কি দরকার ছিল নষ্ট চাহিদা শিখিয়ে দেওয়া, কি দরকার ছিল এরকম নষ্ট ভাবনা আমাদের মনে দেয়া, দরকার ছিল না।
সুতরাং পরিশেষে বলি, নারী দিবস পালন করছি, কাজ করছি সারাক্ষণ, সংসার করছি, বাচ্চা পালতে হবে, সংসার করতে হবে, মাস শেষে ঘর ভাড়া দিতে হবে, সবাইকে খাওয়াতে হবে, সবার চাহিদা মেটাতে হবে। অবশেষে মেয়ে হলে কিছুদিন পর বিয়ে দিতে হবে, নাহলে সমাজ খারাপ করবে। যারা খারাপ বলবে তাদের জিজ্ঞেস করবেন, আমার মেয়ে যদি শ্বশুরবাড়ি গিয়ে ভালো না থাকে, সব খাওয়াবি তোরা, দিবি টাকা পয়সা? যদি না দিতে পারিস কথা বলবেন, একদম জবাই করে ফেলবো। ঠিক আছে, এটা বলবেন। আল্লাহ হাফেজ।